আমন ধান উঠেছে গোলায়। পূর্ব বর্ধমান জেলা জুড়ে এখন নতুন ধানের উৎসব নবান্নে মেতেছেন মানুষ। কিন্তু অনেক সময় পার্বণের আনন্দ থেকে বঞ্চিত থেকে যায় অন্নদাতা কৃষকরাই। সেসব পরিবারের কচিকাঁচাদের কথা চিন্তা করে মন্তেশ্বরের জয়রামপুর ত্রিপল্লী প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলের আয়োজন করেছেন শিক্ষকরা। আলপনায় সেজেছে স্কুল, রয়েছে সুস্বাদু চালমাখা, নলেন গুড়ের পায়েস, পিঠে, বড়া, নতুন চালের ভাত, ভাজাভুজি সহ নানান পদ আর মিষ্টি। শুধু আর্থিক সাহায্যই নয়, রান্নার পুরো আয়োজনে ছিলেন শিক্ষকরা। সবজি কাটা থেকে পরিবেশন সবই করছেন তারা, বললেন অবর বিদ্যালয় পরিদর্শক শ্রীপর্ণা চট্টোপাধ্যায় এবং স্কুলের প্রধান শিক্ষক মধুসূদন চট্টোপাধ্যায়।
মিড ডে মিলের গুরুত্ব যে কতটা অপরিসীম সেটা গ্রাম বাংলায় না এলে অতটা দেখা যাবে না। আমাদের শহরাঞ্চলে এর কিন্তু মানে অতটা প্রভাব না থাকলেও গ্রামে এসে বোঝা যায় যে এর গুরুত্ব কি। এইখানে বেশিরভাগ একটা শ্রেণী পাওয়া যায় দিন আনা দিন খাওয়া মানুষের বাচ্চারা এই স্কুলে পড়াশোনা করতে আসে। শুধু এই স্কুলে না, গ্রাম বাংলার যে কোনো স্কুলে। এবং মানে সকালে হয়তো এমনও দেখা যায় যে বাচ্চারা আসছে সকালের খাবারটা না খেয়ে এসে এমডিএমটা খাচ্ছে। এই যে দিনের খাওয়াটা, সেটাই তাদের কাছে অনেক।
আজকের দিনে মাস্টারমশাই আমরা সবাই মিলে একসাথে খাবো বাচ্চাদের সাথে, এটা করি মূলত আনন্দের জন্যে। গ্রাম বাংলায় সবার নবান্নটা ঠিকমতো করে বাড়িতে হয়ে ওঠে না। তারা হচ্ছে কি এই সময়টা খুব ব্যস্ততাপূর্ণ, তাদের বাড়িতে বেশিরভাগ তো চাষি, চাষের কাজে তারা ব্যস্ত হয়ে পড়ে, খেটে খাওয়া দিনমজুরের সংখ্যা বেশি এখানে, প্রায় সেভেন্টি এইটটি পার্সেন্ট। সেই জন্যে এই আনন্দের মধ্য দিয়ে তাদেরকে।